গাইস তোমরা দেখতে পাচ্ছ বাঘ, বাঘ কি আমাদের খেয়ে নেবে না তো? খেয়ে নেবে না তো বাঘ আমাদের? দেখো কীরকম তাকিয়ে আছে, মাই গড, আমি তো দেখে ভয় পেয়ে গেছি গাইস। আমাদের বাঘ খেয়ে নেবে না তো? যাই হোক, না খাবে না, আমরা একদম সেফ আছি। দেখতে পাচ্ছ।
Welcome to our channel. সবাই কেমন আছো? আর সবাই ভালো আছো। চলে এসেছি আমি আর নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে যাবো একটু ঘুরতে, অনেকদিন পরে যাবো ঘুরতে। একটু মাঝে মিডলে গেছিলাম, আবার যাবো একটু ঘুরতে। হুট করে প্ল্যানিং হলো চল ঘুরতে যাবো। সো আজকে সানডে বলে যাচ্ছি ঘুরতে। সো যাবো হচ্ছে কোথায় আমি জানি না এখনও, ঠিক তেমন একটা লোকেশান জানি না, জেনে তোমার সঙ্গে শেয়ার করবো। সো এখন দেখতে থাকো, সঙ্গে থাকো। রেডি হয়ে গেছি, এখন বেরোবো। জুতো ফুতো পরে, জুতো পরা হয়নি, জুতো পরে বেরিয়ে যাবো ওখানে। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিও দেখতে থাকো। এই হচ্ছে বেরিয়েছে বোকাচাদা, এই হচ্ছে বাইক নিয়েছে, নতুন বাইক নিয়েছে ভাই, এখন সেই মজা। হ্যাঁ লোকনাথ, সেই মজা না? আজকে সানডে যাচ্ছি আমরা ঘুরতে, কিন্তু গাইজ সানডে বলে কথা, আজকে সানডে না গেলে হয় না ঘুরতে যাওয়া। এটা হচ্ছে ওর পঙ্খিরাজ চালু করে দিয়েছে। তো আমরা যাচ্ছি হচ্ছে বানেরঘাটটা জুতে, ফাইনালি বলে দিলাম। আর দেখতে থাকো কোথায়, মানে কেমন লোকেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তাকে ফোন কর, কোথায় যেতে হবে জিজ্ঞেস কর।
আর ঠিক আছে, আমি একটু আবার আসছি পরে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে মাঝখানে আমরা গেছিলাম একটু কৌশিকের কাছে, কারণ কৌশিক আমরা একসাথে, কৌশিক আমি আর লোকনাথ একসাথে যাবো বলে কথা। তো বেরিয়ে গেছিলাম ওর কাছে, দিয়ে ওকে নিয়ে আমরা বেরিয়ে গেছি। ও আসছে ওর স্কুটি করে, আর আমরা যাচ্ছি আমি লোকনাথ। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভিউটা, দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? তোমরা জানিও কমেন্ট বক্সে কেমন লাগছে ভিউটা। আমার তো হেভি লেগেছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। সত্যি এখান থেকে সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে মানে বানেরঘাটে যেতে হলে এই রোড দিয়ে যেতে হবে, এই রোডটা শর্টকাট আর কি। তো অ্যাকচুয়ালি রোডটার নাম আমার মনে নেই, ভুলে গেছি। তো বেশ কিছুদিন হলো ভিডিওটা করা, তো যাই হোক আমার মনে নেই অ্যাকচুয়াল রোডটার নাম কি। আমার যদি পরে আবার মনে পড়ে তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ডেফিনেটলি বলে দেবো। রাস্তাঘাট সত্যি অসাধারণ, এখানে সুন্দর রাস্তা। আর সামনে একটা আছে মন্দির, তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি মন্দিরটা। ওই দেখো, দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর লাগছে, দেখো অনেক বড় কিন্তু। এখানে বেশিরভাগ প্রচুর টেম্পল আর অনেক বড় বড় টেম্পল, এখানে অনেক বড় বড় মন্দির কাছাকাছি।
আর তোমরা কে কে গেছো বানেরঘাট জুতে আমাকে প্লিজ জানিও কমেন্ট বক্সে। আমার তো এই ফার্স্ট টাইম জু দেখা আর কি, জীবনে ফার্স্ট টাইম দেখা। জানি না তোমরা আগে দেখেছো বা কিছু, আমার তো জীবনে ফার্স্ট টাইম দেখা জুতা, মানে জু এর আগে যাইনি আমি চিড়িয়াখানাতে। আমাদের কলকাতায় আছে, তো সেখানে যাওয়া হয় না কোনো দিন, আর এখানেও তো যাওয়া হয়নি। এখানে যাচ্ছে ফার্স্ট টাইম। দেখতে পাচ্ছ কত সুন্দর চারপাশে কাগজ ফুল গাছ লাগিয়ে এত সুন্দর লাগছে দেখতে। দু তিন রকমের চার পাঁচ রকমের ফুল আছে, এত সুন্দর লাগছে দেখতে।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
দেখতে পেলে তিন রাস্তার মোড়, তিন চারটে রাস্তার মোড়। তো আমরা এদিকে ভুল করে চলে যাচ্ছিলাম সোজা, তো যেতে হবে আমাদের ওই রোডে, যখন মানে আমরা এখন যাচ্ছি আমরা যে রোডে, তো এই বেসিক্যালি এই রোডে দিয়ে যেতে হবে। ওই রোড দিয়ে গেলে অনেকটা ঘুরতে হতো, প্লাস আমি হয়তো একটু ঘুরতে বেশি হতো। আর এই রোড দিয়ে যাচ্ছি আমরা শর্টকাট দিয়ে, ম্যাপ দেখে যাচ্ছি আমরা যেন আমাদের শর্টকাট হয়। আর দেখো পৌঁছে গেছি প্রায় কাছাকাছি। এখানে দেখাচ্ছিল যে বানেরঘাটটা জু বা লোকেশন ন্যাশনাল পার্ক, তো এটাই হচ্ছে সেই রোড। এটা দিয়ে গেলে খুব তাড়াতাড়ি হয়। দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশ, নীল আকাশ, পুরো সুন্দর লাগছে চারপাশটা। আমার তো হেভি লেগেছে, সত্যি দারুণ দারুণ লেগেছে চারপাশে জঙ্গল। আর জানি না কেমন হবে জুতে গিয়ে, তো ফার্স্ট টাইম জীবনে এক্সপিরিয়েন্স নেব। যাই হোক দেখতে থাকো। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করলেই নয়, তো এখানে দেখতে পাচ্ছ পাহাড় দেখা যাচ্ছে দূর থেকে, আর এখানে অনেক মন্দির আছে। তো এখানে পাহাড়গুলোকে যেগুলো কাছাকাছি হয় না, তো সেগুলো পাহাড় হচ্ছে মরা, বা যেটা কেটে ফেলছে, কেটে নিয়ে বিল্ডিংয়ে কিছু কাজ করছে। তো এখানে কাছাকাছি অনেকই পাহাড় আছে। আর যেগুলো অনেক বড় বড়, যেটা বলে নন্দী হিলস বা অনেক বড় বড় পাহাড়, তোমরা দেখেছো, যা তোমাদের আগে ভিডিওতে আমি তোমাদের শেয়ার করেছি। আর এই হচ্ছে চলে এসেছি বানেরঘাটের জুতে আমরা কাছাকাছি, মানে ন্যাশনাল পার্ক। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে পাহাড়, তো আমি গেছিলাম আদিযোগী, তোমরা তো নিশ্চয়ই দেখেছো ভিডিওটা, না দেখে থাকলে প্লিজ দেখে আসো আদিযোগীর ভিডিওটা। আমার তো ওখানে পুরো প্রাণটা ভরে গেছে, আবার ইচ্ছা করছে যেতে মহাদেবের কাছে। যাই হোক আবার যাবো, যদি মহাদেব নেয় ডাকে আবার যাবো। চলে এসেছি আমরা এখন পার্কিংয়ের কাছাকাছি। এখানে গিয়ে সামনে গিয়ে আমাদের স্কুটি পার্কিং করতে হবে। দেখো অনেকেই আছে, অনেকেই পার্কিং করে গেছে। আর এখন চলে এসেছি আমরা, এখন পুরো পার্কিং। এখন জানি না পার্কিং কত রেট নেবে না নেবে, যাই হোক দেখা যাক।
ওদের এখানে হবে, দেখি দাঁড়া।
সো আমরা চলে এসেছি বানেরঘাট মানে এখানে অনেকদিন এখন করতে হবে টিকিট, জানি না কত কত টিকিট ফিকিট নেবে। ও সরি, আমরা এখানে এসেছি খেতে, কারণ এখান থেকে কিছু খেতে হবে এখানে হোটেল থেকে। সকালে হালকা করে খেয়ে এসেছি, তো এখানে না খেলে হবে না, পেট মানে খিদে খেতে পেয়ে গেছে এখানে সবার, তাই জন্য এখানে খাবো এই দোকানটাতে। হ্যাঁ, পুরি অর্ডার করেছে, 4 প্লেট পুরি। হাত ধুইনি একটু। গরম গরম ফুলকো ফুলকো লুচি।
হ্যাঁ বলো। হ্যাঁ কাজ চাপ এখন ফোন করলাম ওর কাছে।
তোমরা যদি কেউ জানো এই ফুলটা কী ফুল, প্লিজ কমেন্ট করে জানিও। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে বেলুনের মতো ফুলটা ধরে আছে এখানটাতে গাছে। আর এইটা হচ্ছে I think ফোটার পরে এটা নীলকণ্ঠ ফুলের মতন দেখতে, সেম সুন্দর লাগছে ফুলটা দেখতে। যাচ্ছে আমার ভিতরের দিকে, জানি কেমন লাগছে আমাকে। তো জানিও কেমন লাগছে আমাকে চশমা পরে, কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে। সেখানে আজকে প্রচুর লোক, ভালো লোক আছে।
চিপসটা দিলাই না ওকে।
যা এখন যা করে ফটো তোল,
আড্ডা মারছে
যা ভাই যা যা, অনেক তুলেছি এখানে, যা দুটো ফটো করি, ফটো কর তোর। এখন গাইজ ও হচ্ছে দেখো দেখো ফোনটা গেছে, যদি ফোনটা কেউ নিয়ে যায় গাইজ, ও তুলছে ফটো শ্যুট করছে, লোকনাথ ভাই ফটো শ্যুট,
আমি আমার জানি না স্পেন কেমন দিতে হয়।
এদিকে লোকনাথ ফটো।
এদিকে ঘুরে দাঁড়া। হ্যাঁ
এখন যাবো, টিকিট করা হয়ে গেছে, এখন যাবো টিকিট ফিকিট দেখাতে এখানে। এখন এন্ট্রি করছি সাফারিতে। এই আমি সাফারি, এখন সাফারি আচ্ছা, আমরা সাফারি করতে যাচ্ছি। Safari, AC safari, welcome AC safari. কোথায় এসি না কোনটা নন এসি?
অনেক
5টা বেরিয়ে যাবে।
নন এসি, হ্যাঁ এদিকে নন এসি। টিকিট চেক করা হচ্ছে কোনটা কোন টিকিট, এসি নন এসি। এখন ওয়েটিং করতে ওখানে গিয়ে কোনটা টিকিট এসি নন এসি, সেই জন্য গিয়ে ওয়েট করবো।